আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বাল্ক আকারে কিভাবে আমরা বিলিং সাইকেলটা চেঞ্জ করতে পারি। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আসলে মূলত হচ্ছে এটা কেন করতে হয়, এটা কেন করতে হয় সেটা হচ্ছে যে আপনারা হয়তো আপনাদের সফটওয়্যার যখন অনবোর্ড করেছেন, সাপোজ চিন্তা করলেন যে হচ্ছে যে সবাইকে হচ্ছে পাঁচ তারিখের মধ্যে হচ্ছে যে আমরা সবার কাছ থেকে বিলটা নিয়ে নিব, পাঁচ তারিখের মধ্যে বিল না দিলে লাইনটা অফ হয়ে যাবে। কিন্তু হচ্ছে যে দেখা গেল আপনার হচ্ছে থার্টি পার্সেন্ট লোক হচ্ছে যে পাঁচ তারিখের মধ্যে বিল দিয়েছে, বাকিগুলা দিতে পারে না বিভিন্ন সমস্যার কারণে। হচ্ছে যে আপনার মোটামুটি দেখা যায় যে হচ্ছে যে এইটটি পার্সেন্ট লোক আবার হচ্ছে দশ তারিখের মধ্যে বিলটা দিয়ে দিছে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট লোক এটা হচ্ছে যে এটা সবসময় থাকে যারা হচ্ছে যে ডেটের পরে হচ্ছে যে গিয়ে ঝামেলা করে। তো সেক্ষেত্রে চিন্তা করা যাবে না যে হচ্ছে যে আবার যখন এই আপনার হচ্ছে যে বিলিং সাইকেল ডেটটা দশ তারিখ দিলে সবার জন্য ভালো হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে কি করতে হবে, সব ইউজারদের হচ্ছে বিলিং সাইকেল ডেট হচ্ছে দশ তারিখ করতে হবে। তো করলে এই জিনিসটা তখন হচ্ছে যে আপনারা আসলে কিভাবে ইন্ডিভিজুয়াল একটা একটা করে ধরে এখান থেকে আপনারা যখন হচ্ছে যে বিলিং সাইকেল পাঁচ তারিখ আছে এটা চেঞ্জ করে হচ্ছে দশ তারিখ একটা একটা করে ধরে, সেটা হচ্ছে যে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আপনারা সেখানে কি করবেন, এটা বাল্ক আকারে করা যায় আমাদের সিস্টেম থেকে। এখানে গিয়ে কাস্টমারে গিয়ে এখানে দেখেন বিলিং সাইকেল চেঞ্জ নামে একটা অপশন আছে, এখানে বাল্ক আকারে আপনারা হচ্ছে যে করতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে যে এখানে দেখেন যখন বিলিং সাইকেলটা চেঞ্জ করবেন, এখানে হচ্ছে যে আমরা চারটা ওয়েতে আপনারা বিলিং সাইকেলটা চেঞ্জ করতে পারেন। একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল কাস্টমার, এখানে ইউজার নেম দিয়ে হচ্ছে এখানে যদি ইউজার নেম দেন, হ্যাঁ, তো ইউজারের হচ্ছে যে নেম দিলে ওই ইন্ডিভিজুয়াল কাস্টমারটা চলে আসবে। কন্টাক্ট নাম্বার দিলে কিংবা ওই ইউজারের আইডিটা দিলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখানে ওই যে বলতেছিলাম যে হচ্ছে বাল্ক আকারে যখন চেঞ্জ করবেন সেটাকে আমরা বলতেছি ব্যাচ। ব্যাচ আকারে এখানে মনে করেন আপনি একটা পপের বা একটা ম্যানেজারের সকল কাস্টমারদের হচ্ছে যে দশ তারিখ দিচ্ছেন, সে বলতেছে ভাই আমার এই সাইটের এই ইয়ের যে দশ তারিখ বিলিং সাইকেলটা দিলে সবচেয়ে ভালো হয়, সবাই হচ্ছে যেহেতু আপনি পাঁচ তারিখ দিয়ে রাখছেন আমাকে এটা হচ্ছে যে সাপোজ মনে করেন যে হচ্ছে যে এখানে শুভ নামে একটা ই আছে, ইউজার আছে, আমরা একটু সার্চ দিই আগে। সর্বপ্রথম আমরা এখানে পপ ধরে ই করতে পারবো, বিলিং সাইকেল ডেট ধরে যে এই বিলিং সাইকেল ডেটের মধ্যে যারা আছে শুধুমাত্র তাদেরকে চেঞ্জ করা, অথবা হচ্ছে তারা অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ ডিসেবল অল যেসব টাইপ কাস্টমার টাইপ গুলো আছে ওগুলা, কিংবা হচ্ছে কোনো প্যাকেজের আন্ডারে যারা থাকে তাদেরকেও আমরা হচ্ছে যে এবং কি এক্সপায়ার ডেটের ই করেও আমরা হচ্ছে যে এখানে ই করতে পারবো। তো আমরা হচ্ছে যে চাচ্ছি কিচ্ছু চাচ্ছি না, আমরা জাস্ট হচ্ছে এই যে ম্যানেজারটা আছে এই ম্যানেজারের যত কাস্টমার গুলো আছে এবং হচ্ছে যে যাই কাস্টমার গুলো আছে সেগুলোর বিলিং সাইকেলটা চেঞ্জ করব। দেখেন এই ম্যানেজার আন্ডার যেসব ক্লায়েন্ট কাস্টমার গুলো আছে সেগুলো এক একজনের এক এক ডেট আছে। দেখেন বারো তারিখ কিংবা এই তারিখ, এক একজনের এক এক তারিখ আছে। আপনারা চাইলেন কি যে হচ্ছে যে এখানে এই ইউজারের ই করার জন্য যে আপনার হচ্ছে যে পাঁচ তারিখ আছে এটা দশ দশ তারিখ করে দেওয়ার জন্য সবার জন্য দশ তারিখ হয়। সেক্ষেত্রে কি করতে হবে, এখানে বাল্ক আকারে আপনি যখন সিলেক্ট করবেন, সিলেক্ট হয়ে গেল। এখন নিচে আসেন কস্ট চার্জ উইদাউট কস্ট। এখানে বিষয়টা হচ্ছে যে আপনি আপনার ইউজারদের এই যে পাঁচটা দিন এক্সটেন্ড করতেছেন এর জন্য কি আলাদা টাকা নেবেন? অনেকেই দেখা যায় যে হচ্ছে যে আমি যদি কারোর বিলিং সাইকেল দুইটা দিনও এক্সটেন্ড করি সেক্ষেত্রে আমি তার কাছ থেকে এই দুই দিনেরও টাকা নিতে চাই। আবার হচ্ছে যে অনেকেই হচ্ছে যে না তার কাছে টাকা নিব না, সে থাক দুইটা দিন এক্সটেন্ড করে দিলাম। সেক্ষেত্রে যখন হচ্ছে যে দেখেন চেঞ্জ উইদাউট কস্টে এখানে নো থাকবে, তখন হচ্ছে যে সবার হচ্ছে এই পাঁচ দিন এক্সটেন্ড করতেছেন এর জন্য টাকা কাটবে। কিন্তু আবার যদি হচ্ছে যে এখানে ইএস দিয়ে দেন সেক্ষেত্রে কি হবে, ওই ইউজারদের আর টাকা কাটবে না। সাপোজ আমরা এখানে ইএসই দিলাম, ইএসই দিয়ে এখানে হচ্ছে এখানে টাকা কাটবে না, সবার হচ্ছে যে বিলিং সাইকেলটে দশ তারিখ করে দিলাম, মানে যাদের পাঁচ তারিখ আছে দশ তারিখ করে দিলাম। সেক্ষেত্রে তখন বিলিং সাইকেল চেঞ্জ, এখানে এখন বিলিং সাইকেল চেঞ্জ অপশনে ক্লিক করি, দেখুন সাকসেসফুলি হচ্ছে যে আমার প্রসেসটা হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমরা এখন একটু কাস্টমার সার্চে যাই, মিস্টার শুভ আসলে হয়েছে কিনা এটা জিনিসটা একটু দেখা উচিত। হুম বিলিং সাইকেল দশ তারিখ দিয়ে আমরা একটু সার্চ দিই, দেখুন সবার দশ তারিখ হয়ে গেছে, যতগুলো শুভর বাইশটা কাস্টমার ছিল সবার দশ তারিখ হয়ে গেছে, বিলিং সাইকেল ডেট সবার দশ তারিখ। তো আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে ব্যাচ আকারে আসলে বিলিং সাইকেল চেঞ্জ বা বাল্ক আকারে যেটাই বলুন সেটা হচ্ছে বাল্ক আকারে হয় মূলত। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাদের টিমকে অবগত করবেন, আমাদের টিম আপনাদের সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।